সংস্কারের 6 মাস শেষে নতুন রূপে গুঞ্জন ইকোলজিক্যাল পার্কে জলপ্রপাত, দোলনা, পিকনিক স্পট, ফুলে মোড়া সবুজ আজ উদ্বোধন পুলিশ কমিশনারের। জামুরিয়া আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ি এলাকার গুঞ্জন ইকোলজিক্যাল পার্ক একসময় অবহেলায় পড়ে থাকা সবুজের কোণা। সোমবার সেই পার্কই যেন নতুন প্রাণ ফিরে পেল। 6 মাসের দীর্ঘ সংস্কারের কাজ শেষ করে ফিতে কেটে উদ্বোধন করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী এবং জেলা শাসক পোন্নাম্বলম এস। নতুন বছরের আগেই গোটা পার্ক যেন সাজল উৎসবের রঙে। পর্যটকদের কথা মাথায় রেখে বসানো হয়েছে সিমেন্টের বেঞ্চ, শিশুদের জন্য তৈরি হয়েছে নানা রকম দোলনা, আর চারদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঋতুভেদে ফুটে থাকা রঙিন ফুলের সারি। সবচেয়ে নজর কেড়েছে পার্কের মাঝখানে তৈরি বড় জলপ্রপাত, যার চারদিকে বসানো রঙিন লাইট রাতের অন্ধকারে এনে দেবে আলাদা সৌন্দর্য। পিকনিক মরশুমের ভিড় সামলাতে পিকনিক স্পটটিকে নতুন করে আধুনিক সাজে গড়ে তোলা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানান, পার্কটি রক্ষণাবেক্ষণ করছে এডিপিসি। এক সময় অবস্থা খুব শোচনীয় ছিল। 6 মাস ধরে চলা উন্নয়নের কাজ শেষে পার্ক আজ সম্পূর্ণ সজ্জিত। শিশু থেকে বড় সবারই কথা মাথায় রেখে সুবিধা বাড়ানো হয়েছে। এই উপলক্ষে জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমেন্দ্রনাথ সিং ঠাকুর অতিথিদের ফুলের তোড়া দিয়ে সম্মান জানান। উপস্থিত ছিলেন পুলিশ সদর দপ্তরের commissioner Arvind Kumar Ananda IPS, police commissioner central IPS Dhruba Das, police commissioner পূর্ব আইপিএস অভিষেক গুপ্তা, আসানসোলের এডিএম বিশ্বজিৎ ভট্টাচার্য। সংস্কারের পর গুঞ্জন ইকোলজিক্যাল পার্ক যেন নতুন রূপে পর্যটকদের স্বাগত জানাতে তৈরি। 2026-এর জানুয়ারি থেকে যখন শুরু হবে পিকনিকের মরশুম, তখন ভিড় সামলানোর প্রতিশ্রুতিতেও তৈরি প্রশাসন।
আজকে আমরা এখানে, আপনারা সবাই জানেন, আমাদের যে গুঞ্জন পার্ক আছে, যেটা এডিপিসি পুলিশ তরফ থেকে মেনটেন করা হয়, তার আগের অবস্থা খুবই খারাপ ছিল। তো সেটা আমরা আজকে লাস্ট কিছু মাস ধরে এটাকে রিনোভেট করেছি এবং আজকে আমরা এই যে রিনোভেটেড পার্ক আছে, তার উদ্ঘাটন করলাম। আমার সঙ্গে আমাদের জেলার জেলা শাসক আছেন, যারা ইসিএল এর জিএম আছেন এবং বাকি আমাদের যারা অফিসাররা আছে, সবাই আছে। এবং আপনারা দেখলেন, অনেকটা নতুন ফ্যাসিলিটি আমরা পার্কের মধ্যে করেছি, যাতে সাধারণ মানুষ এখানে এই যে ফ্যাসিলিটিগুলো আছে তার লাভ নিতে পারে। তো এটা সাধারণ মানুষের জন্য ওপেন থাকে, আপনারা সবাই জানেন। এবং সাধারণ মানুষ এটাকে যেন, এই পার্কটাকে যেন ভালো ব্যবহার করতে পারে, সেটাই আমাদের আশা। Thank you.